নমস্কার, নমস্কার, এসে গেলাম। আজকে আছে যত এই তো গলা ভাত আছে, আলু উচ্ছে ভাতে আছে, এই ঢ্যাঁড়স সেদ্ধ বা ভাতে আছে, আর এই চারাপোনার ঝোল। এই খেতে খেতে পেটে চড়া পড়ে যাবে, যতদিন না ততদিন ছাড়বে না আর কি। যাও খেতে হবে, নিজের অসুখের জন্য নিজেকে খেতেই হবে তো না। আমার জন্য যদিও সে ওরাও খায়, যদিও আমি এটা খাই, ওরা কিন্তু আলাদা করে কিছু করে না, এটাই কিন্তু খায়। যাই হোক, যা হয়েছে সেটাতে কিছু করণীয় নেই।
ঠিক আছে, বল।
আর একবার বলি, ভাত, আলু উচ্ছে ভাতে, এই যে ঢ্যাঁড়স ভাতে, আর এই চারাপোনা, জ্যান্ত চারাপোনার ঝোল। এতে মশলা টশলা দেওয়া হয় না, একভাবে এই খেয়ে চলছি। দেখি কালকে বলবো যে মাছ টাছ দরকার নেই, অন্য কিছু করতে, দেখা যাক কী হয়। যাই হোক, রোজকার মতো একটু বলি, তার আগে আমি বলে নিই, সায়ন ইউটিউবার, তুমি খুব ভালো থেকো। হ্যাঁ, আমার অসুস্থ হয়েছে বলতে আমার প্যানক্রিয়াটাইটিস আছে, আমি লিখেও দিয়েছি, তুমি খোঁজ নিয়েছো, তার জন্য অশেষ ধন্যবাদ। পার্থ দাস, তোমাকেও বলি, তুমি খোঁজের প্রতিদিন থেকে আমার খোঁজ রাখো, পার্থ দাসকে বলছি। প্রিয়া, রূপা, বিশেষ করে টিনা দাস, তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। যেভাবে তোমরা আমার পাশে দাঁড়িয়েছো, এইভাবে আমার পাশে থাকলে আমি খুব খুশি। আমার পাশে যেভাবে দাঁড়িয়েছো এইভাবে থাকলে আমি খুব খুশি হই। তারপরে কি হবে না হবে জানি না, ইউটিউব থেকে কি পাবো না পাবো আমি জানি না, তবে তোমরা যেভাবে তোমাদের যা ভালোবাসা আমি পাচ্ছি, এতে আমি খুব সন্তুষ্ট। আমার আর কিছু দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, সায়ন ইউটিউবার, আমি তোমাকেও বলি ভাই, হ্যাঁ, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে একটু মাফ করে দিও।
সায়নকে একটু বলো, সায়ন। হুম। অনেক কিছুই জানি না।
অনেক কিছুই আমি জানি না, কেমন, অনেক কিছু আমি জানি না। তোমরা যদি একটু একটু করে আমাকে হেল্প করো, আমি তাহলে শিখতে পারি। আমি সত্যি সত্যি জানি না, 70 বছর বয়সে এইসব কাজ করতে এসেছি, নিশ্চয়ই একটা কোনো কারণ আছে। হ্যাঁ, আমার বয়সটা কিন্তু 70 বছর, তাই এই বয়সে এসে আমি এই কাজ করছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। যদি একটু ভুল ত্রুটি হয় একটু মানিয়ে নিও বাবু, আর যদি কোনো ভুল হয় আমাকে লিখে কমেন্ট করে জানিয়ে দেবে, চেষ্টা করবে কমেন্ট এই কারেকশান করে নিতে, কেমন?
একটু পারলে একটু শেয়ার করতে।
হ্যাঁ, আর যদি টিনা দাসকে বলছি, পার্থ দাসকেও বলছি, সায়ন ইউটিউবার ওকেও বলছি, যদি একটু করে আমাকে শেয়ার করে দাও তাহলে আমার একটু উপকার হয়।
সায়ন।
প্লিজ একটু যদি পারো একটু করে সবাই আমাকে একটু শেয়ারটা করে দিও ভিডিওগুলো, তাহলে খুব ভালো লাগবে। এইটুকুই আর কি আমার চাওয়া। প্রতিটাই এতে আমি প্রায় বলে থাকি যে আমার কোনো মাইক্রোফোন নেই, যার জন্য আমার হয়তো কথা একটু আস্তে শোনা যায়, একটু কষ্ট করে নিও। যদি কোনো সময় কিনতে পারি মাইক্রোফোন, তখন তো অবশ্যই আর অসুবিধা হবে না। তা তোমরা তো আমার পাশে যখন আছো নিশ্চয়ই এইটুকু, অনেকে কাকু বলো জেঠু বলো, হ্যাঁ একটুখানি এইটুকু মেনে নিও।
এইটুকু ভাত দেয়, তাতেও অনেকে বলছে এত ভাত খেলে হবে না। তা আর এইটুকু তো দুগাল ভাত খাই।
আরে ক্যামেরা এরকম মনে হয়।
ভাত তো একবার মাখি না, এটা দিন গাল ভাত আছে মোট।
হ্যাঁ, দু হাতা ভাত দিই। বলুক সে যে যার মতন বলছে বলছে, কি অসুবিধা।
আমি তো আর কিছু খাই না, আমি তো কোনো ফল টল আর কিছু খাই না। এই তো ব্যাস, আবার রাত্রিবেলা এখন দুটো ভাত, আবার রাত্রিবেলা দুটো ভাত, ব্যাস। যারা মাঝখানে অনেক কিছু খায় তারা এক হাতা ভাত খেলে উঠে, এক চামচে ভাত খেলে হয়ে যায়। কেন ভাতের সঙ্গে যেটা খায় সেটা তো আমি খাই না, অনেক কিছু যেটা খায়। এইভাবে আমার পাশে থেকো, তাহলেই আমি খুব খুশি।
তাই তো, ওই অল্প বয়সী ছেলে মেয়েরা ওই যে তোমাকে যে সাপোর্ট করে, এটাই আমাদের কাছে অনেক পাওনা গো, অনেক পাওনা।
টিনা, তুমি সোনারপুরের মেয়ে, তুমি বলছো স্টেটের বাইরে থাকো চাকরির জন্যে, হ্যাঁ, তাও তুমি সেখানে বসে আমার ভিডিও দেখো রেগুলার, রেগুলার দেখো এবং রেগুলার তুমি কমেন্ট করো। পার্থ দাসকেও দেখছি, উনি কোথায় থাকে জানি না, রেগুলার কমেন্ট করে। আর এখানকে যারা আছে তারা অবশ্যই করে, টিনা, প্রিয়া, হ্যাঁ, সায়ন ইউটিউবার, ও দেখছি একটু এ করছে আমাকে।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।